বন্দিদের আটকে রেখে চলত অকথ্য অত্যাচার। কি এই আয়নাঘর? কোথায় আছে হাসিনার ভয়ঙ্কর জেল? বাংলাদেশের সাম্প্রতিক গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সমাজমাধ্যম থেকে সংবাদমাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি আয়নাঘর। শব্দটি সমাজমাধ্যমে যেভাবে উপস্থাপিত হচ্ছে, তার নেপথ্যে যেন থমকে থাকছে অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? গত ছয় অগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান এবং প্রাক্তন সেনা আধিকারিক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আইমি আট বছর নিখোঁজ থাকার পর জনসমক্ষে আসে। এক নয় সাত এক সালের মুক্তিযুদ্ধের সময় তারা মানবতা বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। এই অজুহাতে শেখ হাসিনা সরকার তাদের আয়নাঘরে আটক রাখে বলে তারা বাংলাদেশের সংবাদমাধ্যম ডেলি অবজারভারকে জানিয়েছে। আরমান এবং আইমি দুজনেই জানিয়েছেন যে আট বছর ধরে সেখানে তারা বিনা বিচারে কদর্য অবস্থায় বন্দিদশা কাটিয়েছে। পাঁচ অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জমানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চল, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দীরা। দুই শূন্য দুই দুই সালের এক চার অগস্ট সুইডেনের এক সংবাদমাধ্যম নেত্র নিউজ সংস্থাটি মুখ্যত বাংলাদেশ সংক্রান্ত সংবাদ পরিবেশন করে এক তদন্তমূলক প্রতিবেদন প্রকাশ কর। সেখানেই প্রথম দাবি করা হয় যে আয়নাঘর নামে এক গোপন কারাগারে আকস্মিকভাবে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আটক রেখে নির্যাতন করা হচ্ছে। নেত্র নিউজ সেই কারাগারের সম্ভাব্য অবস্থানও জানিয়েছিল। তাদের এই দাবির ভিত্তি হিসাবে হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের বয়ান প্রকাশ করে। তারা আয়নাঘরে আটক ছিলেন বলে দাবি করে। দুই শূন্য এক আট সালের আট অগস্ট বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিক ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রোবো এর সদস্য হাসিনুরকে এক চার এক পাঁচ জন লোক তার মিরপুরের আবাস থেকে তুলে নিয়ে যা। দুই শূন্য দুই দুই সালে তাকে তার বাড়ির সামনে রেখে আসা হয়। সেই সময় তিনি অসুস্থ, তার কথাবার্তা অসংলগ্ন ছিল এবং উচ্চ রক্তচাপের সমস্যায় তিনি ভুগছিলেন বলে তার পরিবার সূত্রে জানা যায়। হাসিনুর জানান, এক ছয় মাস তাকে আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রামে জামাতুল মুজাহিদিন গোষ্ঠীর বেশ কয়েকজন সদস্যকে দুই শূন্য শূন্য পাঁচ শূন্য ছয় নাগাদ হাসিনুর গ্রেফতার করেছিল। তারা নাশকতামূলক কাজে জড়িত ছিলেন বলেই জানা গিয়েছিল। তা সত্ত্বেও দেশদ্রোহিতার অভিযোগে হাসিনুরকে সেই সময় পদচ্যুত করা হয়। হিউম্যান রাইটস ওয়াচ নামের এক আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে কর্মরত অসরকারি প্রতিষ্ঠানের মুখপাত্র মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের দাবি, বাংলাদেশ সরকারই এই ব্যক্তিদের নিখোঁজ হয়ে যাওয়ার জন্য দায়। পাশাপাশি মিশেলের দাবির সমর্থনে নিখোঁজ ব্যক্তিদের পরিজনকে নিয়ে গঠিত মঞ্চ মায়ের ডাক এক মিছিলের আয়োজন করে। মঞ্চের আহ্বায়ক সানজিদা ইসলাম ডিজিএফআইয়ের বিরুদ্ধে কোনো গোপন বন্দিশালা পরিচালনার ব্যাপারে অভিযোগ তোলে। সানজিদার অভিযোগ আয়নাঘরের দিকেই ইঙ্গিত করেছিল।